নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসে চলেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের 23টি জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বলে রাখি যে আশাকর্মী পদে এই নিয়োগটি করা হবে এবং যেখানে বলে রাখি যে আশাকর্মী নিয়োগটা করা হচ্ছে সেটা প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লক এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি স্বাস্থ্যকর্মীতে। তো বিস্তারিত ইনফরমেশনে দেব আজকের এই ভিডিওতে যে তোমরা কিভাবে আবেদন করবে, কতগুলি শূন্যপদ রয়েছে, এখানে বয়সসীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, পুরো ডিটেলস। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা দেরি না করে দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে অ্যাপ্লিকেশান ফর্মটা কি রয়েছে এবং কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তারপরে তোমাদের দেখাবো যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কোন জেলার ব্লকগুলিতে নিয়োগ করা হচ্ছে সেটা। তো প্রথমে তোমাদের বলে রাখি, এই যে রয়েছে খোপ অর্থাৎ বাক্স, যে উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টারের জন্য আবেদন করতে ইচ্ছুক তার নামটা এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ তোমরা যে ব্লক থেকে এবং গ্রাম পঞ্চায়েতের সাব সেন্টারগুলিতে আবেদন করতে ইচ্ছুক সেই নিজের সাব সেন্টারের নামটা দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে আশাকর্মী পদে আবেদনপত্র প্রতি মহকুমা শাসক এবং ডান দিকে রয়েছে পাসপোর্ট মাপের সাম্প্রতিক রঙিন ছবি আঠা দিয়ে লাগাতে হবে, যেখানে তোমরা পিন মারলেও হবে, সেলাই করলেও হবে, এমনটা কিন্তু প্রত্যেকটা ফর্মে দেখে থাকি। কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে পিন, স্টাইপেন, স্টেপল সেলাই করা যাবে না, অর্থাৎ এগুলো কিন্তু বাধ্যতামূলক বলে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের আঠা দিয়ে, এভাবে আঠা দিয়ে তোমাদের ফর্মটাকে যে পাসপোর্ট সাইজের ফটো সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে। আর এখানে তোমাদের স্বাস্থ্যকেন্দ্রের নামটা দিয়ে দিতে হবে। তো অবশ্যই তোমরা নিজের গ্রামে যে সাব সেন্টার রয়েছে তার নামটি দেবে, তাহলে নিজের বাড়ি থেকেই তোমরা এখানে চাকরিটি করতে পারবে। চলো তারপরে আমরা দেখে নিই নেক্সট স্টেপ, যেখানে বলা রয়েছে আবেদনকারীর নাম ইংরেজিতে। এখানে তোমাদের নামটা দিয়ে দিতে হবে, নিজের নামটি ক্যাপিটাল লেটারে দিতে হবে, কোন মহকুমা থেকে বিলং করছো সেটা দিয়ে দিতে হবে। তারপরে স্বামীর নাম ইংরেজিতে, এখানে রয়েছে পিতার নাম ইংরেজিতে। তারপরে রয়েছে সাধারণ বসবাসের ঠিকানা, তোমার গ্রামের নামটা কি রয়েছে, পোস্ট অফিস কি রয়েছে, থানা কি রয়েছে, জেলা কি রয়েছে, পিন কত রয়েছে। তারপরে রয়েছে যোগাযোগ টেলিফোন নম্বর। অবশ্যই এখানে তোমাদের মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ যখন তোমরা সিলেক্ট হবে তখন তোমাদের এই নম্বরে কিন্তু একটা মেসেজ আসবে। সুতরাং মোবাইল নম্বরটা কিন্তু খুব সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে দিতে হবে। তারপরে রয়েছে উপস্বাস্থ্য কেন্দ্র। বৈবাহিক স্থিতি, বিবাহিত নাকি বিবাহ বিচ্ছিন্না নাকি বিধবা। তোমরা যদি বিবাহিত হয়ে থাকো অবশ্য বিবাহিত দিবে, বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকলে বিবাহ বিচ্ছিন্ন দিতে হবে, বিধবা হয়ে থাকলে বিধবা দিতে হবে। সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথের দূরত্ব কত কিলোমিটার? তো তোমরা এখানে ধরে রাখতে পারো প্রায় 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে তোমাদের কিন্তু এই চাকরিটি দেওয়া হয়। তো তোমরা এখানে মিনিমাম ধরে নেবে 10, অর্থাৎ তোমাদের যতটা দূরত্ব রয়েছে। তারপরে রয়েছে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর, যেখানে এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে অবশ্যই এখানে দিয়ে দিতে হবে। তারপরে রেশন কার্ডের নম্বর দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের জন্ম তারিখ কত সালে রয়েছে সেটা দিতে হবে আবেদনকারীর। তারপরে এগুলো তোমাদের কিছু দেওয়ার দরকার নেই। তারপরে আমরা দেখে নেব পরবর্তী স্টেপগুলো, যেখানে তোমাদের যে ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে সেগুলি হচ্ছে তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ দেওয়ার পর যদি তুমি বিধবা হয়ে থাকো অবশ্যই এখানে তোমাদের বিধবা পিতার নাম দিতে হবে, বিবাহিতা জীবিত স্বামীর নাম দিতে হবে, যেটা তোমাদের যে অ্যাপ্লাই করবে। তারপরে তুমি কত নম্বর পেয়েছো এটা তোমাদের দিয়ে দিতে হবে। এবার যে ডকুমেন্টসগুলি তোমাদের অ্যাটাচ করতে হবে সেটা বলে রাখি। প্রথমে তোমাদের বলে দিই যে পিন স্টেপল দেওয়া চলবে না, সেলাই করা চলবে না। অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট সাইজ একটা ফটো, 5 টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানায় লেখা খাম, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং বয়সের প্রমাণপত্র, যেটা আধার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট যে কোনো দুটোর মধ্যে একটা দিলেই হবে। মাধ্যমিক সমতুল্য পরীক্ষার marksheet, ration card, SC ST শংসাপত্র, স্বনির্ভর গোষ্ঠী, এই ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে। যেখানে ঘোষণাতে বলে দেওয়া রয়েছে, আমি পূর্ণ জ্ঞান ও বিশ্বাস সহ ঘোষণা করছি যে সংযোজনী 2-তে উল্লেখিত সীমান্ত পরিষেবা এলাকার আমি একজন স্থায়ী বাসিন্দা। এই আবেদনপত্রে আমার দ্বারা উল্লেখিত কোনো তথ্য ভবিষ্যতে মিথ্যা প্রমাণিত হলেও আমি কোনো অসাধু প্রভাব খাটানোর চেষ্টা করলে কর্তৃপক্ষ আমার প্রার্থীপদ খারিজ করে দিতে পারেন। অর্থাৎ এটা ঘোষণা করে দেওয়া হয়েছে। এখানে আবেদনকারীর একটা পূর্ণ স্বাক্ষর দিয়ে দিতে হবে। চলো তারপরে আমরা দেখে নিই নেক্সট স্টেপ। এটা ছিল তোমাদের Form fill up. এবার যেখানে তোমাদের নিয়োগটা করা হচ্ছে প্রত্যেকটা ব্লকের নাম দেওয়া রয়েছে। আমতা 1, আমতা 1 থেকে খোসাইপুর, সিরাজবাটি, তারপরে তোমাদের বঙ্গান থেকে রয়েছে খালোর, এভাবে প্রত্যেকটা ডোমজুড়, বাঁকুড়া 2, বাঁকুড়া 1, পার্বতীপুর, এই সমস্ত ব্লকে নিয়োগটা করা হবে এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে নিয়োগ করা হবে। তো এবার আমরা দেখে নিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি, যার বিজ্ঞপ্তি নম্বর এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে শর্তাবলী তোমাদের যেগুলো মানতে হবে সেটা হচ্ছে তোমরা দেখে নাও। আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে হাওড়া জেলা থেকে, অর্থাৎ হাওড়া জেলার স্থায়ী বাসিন্দা হলে তোমরা আবেদন করতে পারবে। তো তোমরা বাকি জেলার জন্য প্রস্তুত থাকো, খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগটি সুসম্পন্ন করতে চলেছে আমাদের রাজ্য সরকার। তো তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জেলার প্রতি কোনো আপডেট আসলে বা চাকরির নোটিফিকেশান আসলে সবার আগে তোমাদের জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই প্রত্যেকটা ভিউয়ার্সকে বলে রাখি যে তোমরা অবশ্যই কমেন্ট করে যেও। কমেন্ট করতে কোনো পয়সা লাগে না, তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে নিজের জেলার কিংবা ব্লকের নামটি। এবার আবেদনপত্র পাঠানোর ঠিকানাটা কোথায়? আবেদনপত্র পাঠানোর ঠিকানাটা তোমাদের আমি বলে দিই, তার পূর্বে তোমাদের শর্তাবলী কী রয়েছে দেখে নাও। কেবলমাত্র বিধবা, বিবাহিতা এবং আদালত কর্তৃক ডিক্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংশোধনী 2-তে যে ব্লকগুলি রয়েছে এবং গ্রাম পঞ্চায়েতের নামগুলি রয়েছে সেই ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। এসসি এসটি কার্ড থাকলে দিতে হবে। বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি এসটিদের জন্য রয়েছে 22 থেকে 40 বছর। নির্দিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে। প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। এই সমস্ত শর্তাবলী রয়েছে যেগুলো তোমাদের প্রত্যেকেরই রয়েছে। যে ঠিকানায় তোমরা পাঠাবে সে ঠিকানা হলো জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি, হাওড়া। এই ঠিকানায় তোমরাকে ফর্মটা সাবমিট করতে হবে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।